বাংলাদেশের মানুষের মগজের ভিতরে একটি বিষয় এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে শেখ পরিবার মানে নির্লোভ, নিরহংকারী এবং পৃথিবীর শ্রেষ্ঠ একটি সৎ পরিবার। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে শেখ পরিবারের যে অপকর্ম, তাদের যে দুর্নীতি, তাদের যে লুটতরাজ, এগুলো আমাদের সামনে আসতে শুরু করেছে এবং সেই সাথে শেখ পরিবারের প্রতি ধীরে ধীরে আমাদের হৃদয় থেকে ভালোবাসাটুকু উঠে গিয়ে মনে হচ্ছে ঘৃণার আস্তরণ পড়তে শুরু করেছে। আমরা শেখ হাসিনার মুখে বারবার শুনেছি যে আমি আমার নিজের জন্য কিছু করি নাই, আমার সন্তানের জন্য কিছু করি নাই, যা করেছি সবকিছু বাংলাদেশের মানুষের জন্য করেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে শেখ হাসিনার পরিবারের এমন কেউ নাই যারা দুর্নীতির সাথে জড়িত নয়, আপাদ মস্তক দুর্নীতির সাথে জড়িত। তাদের দুর্নীতির যে ফিরিস্তি সেটি আমি আপনাদের সামনে এখন তুলে ধরে এই ভিডিওর কলেবর বাড়াতে চাই না। আপনারা সচেতন নাগরিক, প্রত্যেকেই যে কেউ পত্রপত্রিকা খুললে, একটু সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢু মারলে এবং অনলাইন পত্রপত্রিকাগুলো খুঁজলেই আপনারা এর সত্যতা পেয়ে যাবেন। সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতি সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জেনেছেন, শেখ হাসিনার দুর্নীতি সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জেনেছেন, পুতুলের দুর্নীতি সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জেনেছেন, ববি সিদ্দিকের দুর্নীতি সম্পর্কে আপনারা জেনেছেন, শেখ রেহানার দুর্নীতি সম্পর্কে আপনারা জেনেছেন। কে নাই এই দুর্নীতির তালিকায়? প্রত্যেকেই। এবং শুধু দুর্নীতি নয়, চুরি নয়, লুটতরাজ নয়, এটা যেন পুকুর চুরি, সাগর চুরি, মহাসাগর চুরি করেছে তারা। সর্বশেষ দুর্নীতির চরম শিখরে উন্নীত হয়েছে একমাত্র বাংলাদেশের রাজনীতির বাইরে থাকা, অন্য একটি দেশের রাজনীতিতে যুক্ত থাকা ব্রিটিশ অর্থমন্ত্রী টিউলিপ সিদ্দিকি। ইনি এই ভদ্র মহিলা শেখ হাসিনার বোন, শেখ রেহানার মেয়ে, তার বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগগুলো উঠে আসছে এবং তার সত্যতাও পাওয়া যাচ্ছে। তার বিরুদ্ধে দুদক যে অভিযোগ গঠন করেছে সেই অভিযোগের সত্যতা কিন্তু তারা পেয়েছে। রাশিয়ান একটি কোম্পানিকে বিদ্যুৎ পাইয়ে দেওয়ার নামে সেখান থেকে হাজার হাজার কোটি টাকা তিনি কমিশন বাণিজ্য করেছেন, ঘুষ ঘুষ বাণিজ্য করেছেন। বাংলাদেশে কাউকে কাউকে রাজনৈতিক সুবিধা দেওয়ার মাধ্যমে তিনি লন্ডনের মতো জায়গায় দশ কোটি টাকা মূল্যের ফ্ল্যাট পর্যন্ত বাগিয়ে নিয়েছেন, সেটিও আপনারা ইতিমধ্যেই দেখেছেন। সর্বশেষ তার এই দুর্নীতির খবরে ব্রিটিশ সরকার নড়ে চড়ে বসেছে। লেবার পার্টির পক্ষ থেকে তাকে বহিষ্কার করার চিন্তা ভাবনা করা হচ্ছে এবং আমরা নিশ্চিত তিনি আর সেই দায়িত্বে থাকতে পারবেন না এবং লেবার পার্টিতেও তিনি থাকতে পারবেন না, তার সমস্ত পদ পদবি সবই হারিয়ে যাবে। এবং আমার মনে হয় বাংলাদেশের মানুষ শেখ পরিবারের পতন দেখার জন্য দীর্ঘ প্রতীক্ষায় প্রহর গুনছে। সর্বশেষ গতকাল থেকে আমাদের সামনে একটি খবর ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে শেখ হাসিনার তৎকালীন প্রতিরক্ষা উপদেষ্টা তারেক সিদ্দিকী, তার দুর্নীতির বিষয়ে। তিনি যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন এবং আয়নাঘর বানিয়ে বাংলাদেশের মানুষকে গুম করেছেন, হত্যা করেছেন, যখন যাকে তাদের ক্ষমতার প্রতিপক্ষ ভেবেছেন তাদেরকেই তিনি গুম করে ফেলেছেন এবং হত্যা করেছেন। মামলা হামলা দিয়ে তাদেরকে জেলখানায় পুরে অবর্ণনীয় নির্যাতনের সম্মুখীন করেছেন। টিউলিপ সিদ্দিকীর আপন চাচা হচ্ছে তারিক তারেক সিদ্দিকী। চিন্তা করতে পেরেছেন? সম্প্রতি এই তারেক সিদ্দিকীর স্ত্রী শাহিন সিদ্দিকী, তিনি দশ কোটি টাকা ঘুষ দিয়ে মাল্টার নাগরিকত্ব গ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু তাদের সেই আবেদন প্রত্যাখ্যান হয়েছে এবং তারা মাল্টার নাগরিকত্ব গ্রহণ করতে পারেন নাই। কথা হচ্ছে, এই পরিবারের লোকজনগুলো কেন এরকম আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হলেন? তাদের তো কোনো কিছুর অভাব ছিল না, সবকিছুই ছিল, তাহলে কেন তারা এই দুর্নীতিতে নিমজ্জিত হলেন? এর উত্তর একটি, আসলে লোভ। সম্পদের লোভ যখন মানুষকে পেয়ে বসে এবং কাঁচা টাকা, কাঁচা অর্থ যখন মানুষের হাতছানি দেয় এবং অবাধ সুযোগ থাকে, তখন কেউ আর সেখানে স্থির থাকতে পারে না। লোভের বশবর্তী হয়ে তারা বাংলাদেশের মানুষের, গরিব মানুষের পকেট কেটে তারা এইভাবে লুটতরাজ করেছে। এবং শুধু লুটতরাজ করেই তারা ক্ষান্ত হয় নাই, দেশের অর্থ তারা পাচার করে বিদেশে অঢেল সম্পদের মালিক বনে গেছে। তারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করে দিয়ে গেছে। রিজার্ভটাকে তারা প্রায় শূন্যের কোটায় নামিয়ে দিয়ে গেছে এবং ব্যাংকিং সেক্টরটাকে ব্যাপক লুটপাটের মাধ্যমে শূন্য করে দিয়ে গেছে। ব্যাংকগুলো এখন ধুকে ধুকে চলছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, অর্থনীতি পঙ্গুত্ব বরণ করেছে। অপরদিকে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী, শেখ পরিবারের প্রতিটি সদস্য বিদেশের মাটিতে লুটের টাকায় আয়েশি জীবনযাপন করছে। তারা লন্ডনের মতো জায়গায় কারো কারো তিনশো ষাটটি ফ্ল্যাট বাড়ির খবর পাওয়া গেছে, কানাডার মতো জায়গায় তারা বেগমপাড়া তৈরি করেছে, দুবাইতে তারা নিজেদের ব্যবসা বাণিজ্য গড়ে তুলেছে। এই শেখ পরিবারের প্রতি বাংলাদেশের মানুষের যে সহানুভূতি এক পর্যায়ে ছিল, তাদের নিজেদের ভুলের কারণে, তাদের এই দুর্নীতির কারণে, তাদের এই লুটতরাজের কারণে, তাদের এই ফ্যাসিস্ট মনোভাবের কারণে তারা এদেশের মানুষের সহানুভূতি পুনরায় আবার পাবেন এমনটি ভাবার কোনো কারণ আছে বলে আমরা মনে করি না।